দর্শক, সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ৭১ ঘন্টা শেষ হয়ে ৭২ ঘন্টা পড়ে গেল। অনশনের ৭২ ঘন্টা পরেও কিন্তু নিবন্ধন না পেয়ে বসে আছেন নির্বাচন সিটি কর্পোরেশনের ঠিক মেইন গেটের সামনে। দেখতে পাচ্ছি যে অসুস্থ হয়ে বসে আছেন, ডাক্তার স্যালাইন দিচ্ছেন। এই মুহূর্তে এই হলো আমজনতার তারেক ভাইয়ের বর্তমান পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের কাগজপত্র নিয়ে কিন্তু তিনি বসে আছেন। তার যেই কাগজপত্রের তার যে কাগজ পত্রের যেই তার যে কাগজপত্র যা দরকার সেই কাগজপত্র নিয়ে কিন্তু তিনি এখানে বসে আছেন। কাগজপত্র থাকা সত্ত্বেও তার একটাই দাবি, কেন তাকে নিবন্ধন দেওয়া হচ্ছে না।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে জনতার দল
এখানে কিন্তু ডাক্তার স্যালাইন দিচ্ছেন।
আমজনতার দলকে সংহতি জানায় এই ব্যানারে কিন্তু এখানে তারেক ভাই যে আমজনতার যে দলের প্রধান, সে কিন্তু এখনো বসে রয়েছে তার দলকে যাতে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে এবং এখানে ডাক্তার হয়ে চলে এসেছে।
দর্শক, সরাসরি আমরা সংযুক্ত আছি সাহসী কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। অসুস্থ অবস্থায় বসে আছেন তারেক, স্যালাইন দেওয়া হচ্ছে ডাক্তার এনে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন তার নেতাকর্মীরা কিন্তু এসে তার সাথে দেখা করতেছে। দেখতে পাচ্ছেন স্যালাইন দেওয়া হবে। সে কিন্তু খুবই দুর্বল হয়ে পড়েছে। ৭২ ঘন্টা অনশনের কিন্তু
মসজিদ, আচ্ছা মসজিদ হলো এই সাইডে আছে মসজিদ।
৭২ ঘন্টা অনশন শেষ হলো। দেখতে পাচ্ছেন ডক্টর কিন্তু স্যালাইন দিচ্ছে।
মসজিদে যাওয়ার জন্য দর্শক
দলকে নিবন্ধন করার জন্য কিন্তু প্রাণ করে কিন্তু চেষ্টা করে যাচ্ছে এবং তার কি বলবো যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
সেরে যাচ্ছে।
এটা একটু দেখাতে পারে একটু?
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছেন যে এখানে আমজনতার দলকে নিবন্ধনের জন্য গণস্বাক্ষর হচ্ছে। এখানে গণস্বাক্ষরের একটি <clears throat> কাগজ আমরা দেখতে পাচ্ছি। এখানে এখন পর্যন্ত কতজন মানুষ গণস্বাক্ষর করেছে?
এখন আমরা গতকাল থেকেই শুরু করেছি।
কথা বলি।
এখন থেকে প্রায় 400 জনে স্বাক্ষর করেছে।
400 জন স্বাক্ষর করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবার নিতেও পারিনি, কারণ সবার নেওয়ার সুযোগও থাকে না। আমরা এদিক থেকে ব্যস্ত থাকি বাইকে নিয়ে।
আচ্ছা, এইখান থেকে মানে এই গণস্বাক্ষরগুলো আসলে মূলত আপনারা কি নির্বাচন কমিশনের সামনে থেকে নিয়েছেন নাকি বিভিন্ন জায়গা থেকে?
না না না, একদম এখানে আমাদের এই সামনে থেকে নিয়েছি।
যারা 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 আসছে তারা গণস্বাক্ষর করে গেছে।
জি জি জি, তারা ইচ্ছা করে স্বাক্ষর করে গেছে।
কতজনের স্বাক্ষর নিতে হবে?
এখানে প্রায়
রিকোয়ারমেন্ট কত? রিকোয়ারমেন্ট কত? কতজনের স্বাক্ষর নিতে হবে, এরকম কোনো রিকোয়ারমেন্ট আছে?
না, যত জনের সেটা কোনো লিমিট নেই। এখানে যতজনে আসতেছে কম বেশি সবাই স্বাক্ষর দিয়ে যাচ্ছে যে হ্যাঁ, তারেক ভাইয়ের দরকার, নিবন্ধন পাক।
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে একবারে অসুস্থ হয়ে পড়েছেন তারেক, আমজনতার তারেক।
আরেক ভাই অসুস্থ হয়ে গেছে এখন।
ইনজেকশন দেওয়া হচ্ছে।
কয় ঘন্টা? 72 ঘন্টা, 71 ঘন্টা, 72 ঘন্টা পার হয়ে গেছে।
তো 73 হবে নাকি 72?
72 ঘন্টা শেষ।
না
শুরু হয়েছে।
না, একটু আগে শুরু হয়েছে।
আমি আইছি গুলশান থেকে ভাইকে দেখার জন্য আইছি। বাইরের অবস্থা দেখে, বাইরের অবস্থা গুরুত্ব অবস্থা এখন। তো আমি আইছি গুলশান থেকে, 1 নম্বর থেকে আইছি।
ভাই কোন জায়গা থেকে এসেছেন? গুলশান থেকে।
যে ভাইয়ের যে অবস্থা দেখে, যে তিনি না খেয়ে আছে এখনো।
তো আপনি কি চান? এটা সমাধান চান?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমি চাই, হ্যাঁ আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি চাই ভাই দাবি পূরণ হোক, প্রত্যেকটা কথাই মানা হোক।
ভাইয়ের দাবি পূরণ হোক এই আশা করেন? যেহেতু ভাই অসুস্থতা বোধ করছে অতি দীর্ঘ সময় ধরে।
হ্যাঁ ভাই তো মনে হয় অবস্থাটা খারাপ, সিরিয়াস হয়ে গেছে অবস্থা। এটা সরকার থেকে ব্যবস্থা নেওয়া দরকার।
এই যে ভাই।
সবাইকে জুম্মা মুবারক, দোয়া করবেন। 72 ঘন্টা চলছে আমার অনশনের, এখন
দোয়া করবেন, নামাজে যাব। আর যদি নিতে পারি অনেক কষ্ট হচ্ছে। আমরা ন্যায় বিচার চাই, আমাদের দলের নিবন্ধন নিতে যাতে করে সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ হয়। শুধু আমাদের দল না, আরো কয়েকটা দল আছে যাদের প্রতি এরকম অন্যায় করা হয়েছে। আমি এই অন্যায়গুলোর অবসান চাই। যারা এই অন্যায়টা করছে তাদের বিচার চাই। ধন্যবাদ সবাই।
নামাজে যাবে।